নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ সকাল থেকে প্রয়াগরাজ কুম্ভ মেলার দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের দুটি শিবিরকে বন্ধ করে দেওয়া হয় এবং রাষ্ট্রীয় সচিব রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের নেতৃত্বে দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের সাধু সন্তরা প্রয়াগরাজ থেকে বেনারসের উদ্দেশ্যে রওনা দেয়। এর আগে সকালে ভক্তদের জন্য বিশেষ ভান্ডারা এবং সমস্ত সাধু সন্তদের জন্য বিশেষ ভান্ডারার ব্যবস্থা করেন রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ। এই প্রসঙ্গে রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ এক একান্ত সাক্ষাৎকারে কি জানিয়েছেন তা আমরা তুলে ধরলাম। Bureau report, news Mukhya Barta.
জয় মা জয়, জয় গুরুদেব সদানন্দ নমো নারায়ণ। আজকে আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের যে শিবির লেগেছিল এবং সদানন্দ শিবির লেগেছিল 19 নম্বর সেক্টরে তুলসী মার্গে ও সঙ্গম লোয়ার মার্গ 14 নম্বর সেক্টরে লেগেছিল। আমরা প্রয়াগ কুম্ভ মেলা পূর্ণ করে এই সময় কাশীর উদ্দেশ্যে রওনা দেব। কাশী হয়ে দুর্গাপুরে একটা গ্রুপ চলে যাবে আর কাশীতে একটা গ্রুপ থাকবে। আগামী শিবরাত্রি পর্যন্ত আমরা কাশীতে থাকব, অবস্থান করব। শিবরাত্রির পরে আবার কাশীর থেকে আখড়ার নির্দেশ অনুসারে আমরা সাধু সমাগম, সাধু ভান্ডারা এবং বিদায় ওখান থেকে খড়ি পাকড়া হবে। আমরা আজকে বিদায়ের পূর্বে আজ দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে যে শিবিরটি লেগেছে 14 নম্বর সেক্টরে, দুই শিবিরের সাধু সন্তরা এবং যারা আছেন কর্মকর্তারা বিশেষ, তারা বিশেষ বিশিষ্ট মর্দারি ওরা তো চলে গেছেন এবং বাইরে থেকে আগত ভক্তরা চলে গেছেন। এখন আমরা যারা অবশিষ্ট অন্তিমে যারা বেঁচে আছি, আমরা কর্মকর্তারা তারা পূর্বেই এসছি এবং অন্তিমে যাব। সেই উদ্দেশ্যে আমাদের আজকে সাধু ভান্ডারা সাধু সেবা চলছে। সাধু ভান্ডারা সেরেই আমরা শোভাযাত্রা সহকারে শোভাবর্ধন করে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে এখান থেকে কিছুটা দূর প্রস্থান করব। তারপরে আমরা যে গুরুদেবের রথ গাড়ি বাহন তাতে আমরা বসবো, বিরাজমান হব। মা গঙ্গাকে প্রণাম জানিয়ে, প্রয়াগরাজ তীর্থকে প্রণাম জানিয়ে, ললিতা সুন্দরীকে প্রণাম জানিয়ে, অলপী মাতাকে প্রণাম জানিয়ে, অক্ষয় বটকে প্রণাম জানিয়ে, গঙ্গা যমুনা সরস্বতীকে প্রণাম জানিয়ে এবং সমস্ত দৃশ্য অদৃশ্য শক্তিকে এবং দেবী দেবতাকে, ঋষিমুনিকে প্রণাম জানিয়ে এখান থেকে আমরা বিদায় নেব। এবং সারা বিশ্ববাসীর কল্যাণার্থে আমরা যে নিজেকে নিজে নিয়োজিত করেছি তার জন্য মঙ্গল কামনা করব এবং এখান থেকে কাশী তথা দুর্গাপুরের উদ্দেশ্যে প্রস্থান করব। জয় মা জয়, হর হর।
ওই লাইনে এসো, লাইনে।